আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন ফজর ও মাগরিব নামাজের পর যদি কোনো ব্যক্তি এই ৫টি দরুদ শরীফ বেশি বেশি পাঠ করতে পারে, তাহলে সেই ব্যক্তি হাসরের ময়দানে নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবে ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে মহব্বত করে, অনেক ভালোবাসে, মায়া করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দরুদ শরীফকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো পাঠ করবে এবং মহান আল্লাহ তাআলার অনেক প্রিয় হওয়ার জন্য চেষ্টা করবে এবং নবীজির কাছে অনেক বেশি প্রিয় হওয়ার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটিতে আমি মূলত দুইটি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব হাসরের মাঠের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই ৫টি দরুদ, সেই দরুদ শরীফ সম্পর্কে। তো চলুন হাসরের মাঠের সেই ভয়াবহ জিন্দেগির কথা একটু আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরামগণ, শোনো, যারা দুনিয়াতে আমল করেছে, আমলের বড়াই দেখায়, তারা কিন্তু জান্নাতে যেতে পারবে না। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠের একটি ঘটনা সাহাবা এ কেরামদের বলেছেন। নবীজি বলেছেন, হাসরের মাঠে এক ব্যক্তি তার ৫০০ বছরের খাঁটি ইবাদত নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ৫০০ বছর হায়াত আবার কোনো ব্যক্তি কি করে পেল? প্রিয় দর্শক, সেই ব্যক্তি হবে পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মত, কারণ আমরা সবাই জানি যে তাদের হায়াত অনেক বেশি ছিল। তো ওই ব্যক্তি ৫০০ বছরের খাঁটি ইবাদত নিয়ে মহান মালিকের সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো। আল্লাহ বলবেন, ও আমার বান্দা, তুমি কিসের বিনিময়ে জান্নাত চাও? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি আমার ৫০০ বছরের ইবাদতের বিনিময়ে জান্নাত চাই। আল্লাহ বলবেন, ও আমার বান্দা, তুমি কি জানো না যে ব্যক্তি ইবাদতের দ্বারা কেউ জান্নাতে যেতে পারবে না, যদি আমি আল্লাহ সেই ব্যক্তির ওপর রহমত না করি? ওই ব্যক্তি বলবে, আল্লাহ ৫০০ বছর যাবৎ আমি ইবাদত করেছি, আমি ইবাদত দিয়ে জান্নাতে যেতে পারবো না, এটা আবার কেমন কথা? আল্লাহ তাআলা বলবেন, না, আমি তোমাকে জান্নাত দান করব না। ওই ব্যক্তি হাসরের মাঠে ঘুরতে থাকবে। আমরা সবাই জানি যে হাসরের মাঠে প্রচুর পরিমাণ সূর্যের তাপ হবে, মাথা থেকে মাত্র সোহা হাত ওপরে থাকবে সেই সূর্য।
ওই ব্যক্তি ওই প্রচুর পরিমাণ তাপের মধ্যে পড়ে তার পানির পিপাসা ধরবে। তখন সে সারা হাসরের মাঠে খুঁজতে থাকবে আর চিৎকার করতে থাকবে, পানি, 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 আমাকে কেউ একটু পানি দেবে, আমাকে কেউ একটু পানি দিয়ে সাহায্য করো। ওই ব্যক্তি হাসরের মাঠে পানি পানি করে খুঁজতে থাকবে। এমন সময় সেই ব্যক্তি দেখবে একজন ফেরেশতা পানি নিয়ে হাঁটছে। দুনিয়াতে আমরা যেমন দেখি বাদামওয়ালা বাদাম বিক্রি করার সময় বলে, বাদাম, কারো যদি বাদাম লাগে বলো, আমার কাছ থেকে বাদাম নাও। ঠিক ওই ফেরেশতাও বলতে থাকবে, পানি, পানি, কারো যদি পানি লাগে তাহলে আমার কাছে আসো, আমি পানি দেব। ওই ব্যক্তি খুশি হয়ে দৌড়ে যাবে ওই ফেরেশতার কাছে, গিয়ে বলবে, আমাকে পানি দাও। ওই ফেরেশতা বলবে, আমাকে বিনিময়ে দিতে হবে। তখন ব্যক্তিটি বলবে, দুনিয়ার জীবিত থাকা অবস্থায় আমার কাছে অনেক টাকা ছিল, কিন্তু কবরের জিন্দেগিতে আসার পর আমি কিছুই আনতে পারিনি, শুধু একটু সাদা কাফনের কাপড় আমার সাথে নিয়ে আসতে পেরেছি, তাছাড়া এখন আমার কাছে কিছুই নেই। তুমি কি চাও? তবে আমার কাছে ৫০০ বছরের খাঁটি ইবাদত রয়েছে, আমি এই ছাড়া আর কিছুই আমার কাছে নেই। তখন ওই ফেরেশতা বলবে, ঠিক আছে, তোমার ৫০০ বছরের খাঁটি ইবাদত আমাকে দিয়ে দাও, তাহলে আমি তোমাকে এক গ্লাস পানি দেব। ওই ব্যক্তি পানি পিপাসিত হয়ে রাজি হয়ে যাবে এবং বলবে, ঠিক আছে, তুমি আমার এই ইবাদতগুলো নিয়ে যাও, আমাকে তুমি একটি গ্লাস পানি দাও। তখন ওই ব্যক্তি এক গ্লাস পানি পান করার পর দেখবে যে আরও পানি পিপাসা পাচ্ছে। তখন সে ফেরেশতার কাছে গিয়ে পানি খুঁজবে। ফেরেশতা বলবে, তোমার কাছে কি আর কিছু আছে? তাহলে আমাকে দাও। সে বলবে, আমার কাছে যেই ৫০০ বছরের খাঁটি ইবাদত ছিল সেগুলো তো তুমি নিয়েই গেছো, আমি একেবারে একেবারে শূন্য, আমার কাছে কিছুই নেই। তখন সেই ফেরেশতা বলবে, আমিও তোমাকে পানি দিয়ে সাহায্য করতে পারবো না। তখন ওই আল্লাহর বান্দা সাথে সাথে মহান মালিকের কাছে সেজদায় পড়ে কান্নাকাটি করে বলতে থাকবে, ও দয়ার মালিক, ৫০০ বছরের খাঁটি ইবাদত দিয়ে আমি জান্নাত চাইছিলাম তোমার কাছে আল্লাহ, কিন্তু একটি গ্লাস পানির দাম আমার কাছ থেকে রেখেছে ৫০০ বছরের খাঁটি ইবাদত। ও আল্লাহ, এই পানি দুনিয়ায় থাকতে কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন এই বালতি পানি আমি অপচয় করেছি আল্লাহ, তুমি সেই পানিগুলোর হিসাব নাও, তাহলে কোনো উপায়ই থাকবে না আল্লাহ। তুমি আমাকে আজকের থেকে এই আযাবের থেকে তুমি রক্ষা করো আল্লাহ। যদি আমাকে তুমি রক্ষা না করো তোমার রহমত দিয়ে, তাহলে আমাকে জাহান্নামে চলে যেতে হবে। আমার বুঝতে বাকি নেই যে ইবাদত দিয়ে কেউই জান্নাতে যেতে পারবে না, শুধু তোমার রহমত ব্যতীত। তবে যখন কোনো ব্যক্তি ইবাদত করবে তখন কিন্তু আল্লাহর রহমত তার উপর আসবে।
গাঞ্জাখোর, বিভিন্ন নেশাখোর এই সকল মানুষের ওপর কিন্তু আল্লাহ তাআলার রহমত থাকে না। যারা নামাজ আদায় করে, নবীজির সুন্নাহ মোতাবেক চলাফেরা করে, তাদের ওপরেই আল্লাহ তাআলার রহমত থাকে। তো প্রিয় দর্শক, কি বুঝাইতে চাইলাম, সর্বোপরি কথা হলো আমরা এমনভাবে আমল করব যে আমলগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে মাথা থেকে মাত্র ১.৫ হাত উপরে থাকবে সূর্য। আর এই দুনিয়ায় কত কোটি কোটি মাইল উপরে সূর্য, তারপরেও আমরা সহ্য করতে পারি না, আমাদের শরীর ঘামে জর্জরিত হয়ে যায়। আর সেই কঠিন হাসরের মাঠে যখন সূর্যের তাপে মাথার মগজ সহ টকবক টকবক করে ফুটতে থাকবে, মানুষের এই শরীরের ঘাম দিয়ে সাগর পরিণত হবে, সেই সাগরে মানুষ হাবুডুবু খেতে থাকবে, তখন কি উপায় হবে? প্রিয় দর্শক, কোনো কি উপায় আছে? তাই যদি হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে এই ৫টি দুরুদ শরীফ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বললেন, ও নবী, আমি শুনেছি হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, সেই উম্মতদের থেকে আপনি কিভাবে আপনার নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, এটা তো খুবই সহজ একটি কাজ। আম্মাজান আয়েশা বললেন, কিভাবে? নবীজি বললেন, শোনো, এই দুনিয়ায় যদি কেউ ঘোড়ার পাল থেকে একটি ঘোড়া হারিয়ে যায়, সেই ঘোড়ার মধ্যে কি কোনো চিহ্ন রয়েছে? সেই ঘোড়াটি কি সহজে তার মালিককে খুঁজে বের করতে পারবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, সেই ঘোড়াটিকে সহজেই তার মালিক খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আমিও এমনইভাবে আমার উম্মতগুলোকে বাছাই করব। আমার নেককার উম্মতগুলোর চেহারা থাকবে এবং কপাল থেকে ওজোর অঙ্গগুলো থেকে নূরের ফুলকি বের হবে। এই ঝলক দেখে দেখে আমি আমার উম্মতদের হাত ধরে হাউজে কাউসারের পানি পান করিয়ে জান্নাতে নিয়ে যাব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি হলো নবীর প্রতি দরুদ পাঠ করা? তো ইনশাআল্লাহ সেই হাসরের ময়দানে নবীজির সুপারিশ পেতে হলে এই দুরুদগুলো নিয়মিত পাঠ করব। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের কথা আপনাদেরকে বলে দেই। ১ নম্বর দরুদ হলো, দরুদের কথা যেটি আমি আপনাদের বলবো, দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তাকে সাথে সাথে ৩টি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নম্বর পুরস্কারটি হলো আল্লাহ তাআলা তার আমলনামা থেকে ১০টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো ১০টি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহর আদালতে ১০ ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবার একটু ভাবুন, যদি আপনি দৈনিক 1000 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে রব্বুল আলামিনের 10টি গুনাহ ক্ষমা করে নিতে পারেন, 10টি রহমত দান করবেন। আল্লাহ আদালতে 10,000 ধাপ রহমত মর্যাদা আল্লাহ আপনাকে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কি বলবো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের আমলনামা থেকে আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দেন তাহলে কত উপকৃত হব আমরা। আহারে, জিন্দেগিতে তো আর গুনাহের কাজ কম করলাম না, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করেই চলেছি। তো এমতো অবস্থায় আমাদের কি উচিত প্রিয় দর্শক? বেশি বেশি তওবা করা উচিত এবং বেশি বেশি দরুদ পাঠ করা উচিত। তাহলেই তো আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, তাই না? কিন্তু আমরা কি করি? হেলাই খেলাই সময়টাকে কাটিয়ে দেই। অথচ আল্লাহ তাআলা পরবর্তী জামানায় বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। বহু বড় বড় পাপীকেই শুধু নয়, তিনি সাধারণ পাথরকে সহ ক্ষমা করেছেন। নবী মুসা আলাইহিসসালামের সব সময় তুর পাহাড়ের কথা বলতে যেতেন মহান আল্লাহ মালিক এর সাথে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সাথে। একদিন তিনি যাওয়ার পথে পথিমধ্যে তিনি শুনতে পেলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরের কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? কি এমন তোমার সমস্যা? ওই পাথর বলতে লাগলেন, ও নবী মুসা, আমি শুনেছি যে মানুষ আর এই পাথরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামে আগুনকে প্রজ্বলিত করবেন, তাই আমি জাহান্নামের ভয়ে কান্না করছি। তখন নবী মুসা বললেন, তুমি কেঁদো না, চুপ করো। তখন ওই পাথর বলল, নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহকে বলবেন যাতে আল্লাহ আমাকে জ্বালানোর পূর্বে ক্ষমা করে দিতেন। নবী মুসা চলে গেলেন, গিয়ে তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহ, আমি একটি পাথরের কান্না শুনতে পেয়েছি, সে পাথর আযাবের ভয়ে অনেক কান্না করছে, সে বলছে আপনি তাকে জ্বালানোর পূর্বে তাকে ক্ষমা করে দিতেন। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, যাও, তুমি তাকে সুসংবাদ জানিয়ে দিও যে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিসসালাম আবার পথিমধ্যে যাওয়ার সময় সেই পাথরকে বলে গেলেন, ও পাথর, শোনো, তুমি আর কান্না করো না, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ জানিয়ে দিয়েছেন যে তোমার কান্না আল্লাহ অনেক পছন্দ করেছেন, তোমাকে ক্ষমা করে দিয়েছেন। নবী মুসা আলাইহিসসালামের কথা মতো পাথর চুপ করলেন। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন। কিছুদিন পর আবার তিনি সেই পথ দিয়ে যাচ্ছেন। এমন সময় শুনতে পেলেন যে সেই পাথরের মধ্য থেকে আবারও কান্নার আওয়াজ আসছে। নবী মুসা বললেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে সুসংবাদ জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন।
এখন আবার তুমি কেন কান্না করছো? তখন পাথর জবাব দিল, ও নবী মুসা, যেই কান্নাকে আল্লাহ এতটাই পছন্দ করেন, কান্নার কারণে আমার মতো অতি নগণ্য একটি পাথরকে আল্লাহ ক্ষমা করেছেন। আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। তাই আমি এই আল্লাহর যে পছন্দনীয় জিনিসটা সেটার মাত্রা অনেক পরিমাণে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কান্নাকে আল্লাহ কতটা কতটা বেশি ভালোবাসেন। তো ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে কান্না করব, আল্লাহ আমাদেরকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তারপরে যে দুরূদটির কথা বলবো, তৃতীয় নম্বরে যে দুরূদ, সেই দুরূদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেউ যদি এই দুরূদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ায় কোনো মানুষের কাছে আমরা চাইবো না, শুধু চাইবো আল্লাহর কাছে। আমাদের যা প্রয়োজন, টাকা পয়সা প্রয়োজন, সম্পদের প্রয়োজন, ভালো স্ত্রীর দরকার, যা কিছুই চাই না কেন, জীবনে যত চাওয়া পাওয়া আছে সব কিছু আল্লাহর কাছে চাইবো, কোনো মাজারের কাছে ভুলেও চাইবো না, তাহলে কিন্তু শিরক হয়ে যাবে প্রিয় দর্শক। তো ইনশাআল্লাহ তৃতীয় নম্বর দুরুদ আমরা অবশ্যই শিখব। চতুর্থ নম্বর দুরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি এই দুরুদটি মাত্র একবার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় শুধু নেক লিখতেই থাকবে। আর সেই দুরুদটি হলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরুদটি যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে, আল্লাহ তাআলা ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল হলো দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটে থাকবে। সুবহানাল্লাহ। তো সেই অন্তিম ও মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নিকটে দেখতে পারবেন, তখন সেই অন্তিম মুহূর্ত ও মজার মুহূর্ত কেমন হবে দর্শক। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কেহ দুরুদ পাঠ করে, সেই দুরুদ নবীজির কাছে একদল ফেরেশতারা পৌঁছে দেয় এবং নবীজি তার জন্য এবং তার পিতামাতার জন্য অনেক দোয়া করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ এই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক বেশি উপকারী হবে। যদি আপনারা মনে করেন যে এটি উপকারী পোস্ট, তাহলে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, দরুদ পাঠ করে আল্লাহর কাছে পরিপূর্ণ হেদায়েত কামনা করব। আল্লাহ যদি হেদায়েত দান করেন এবং সেই হেদায়েতে জিন্দেগি নিয়ে কবরে যেতে পারি, হাসরের ময়দানে নবীজি অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।